নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই এই গরমে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চোখটা খুলেছে ঠিক সেই 6:30টার সময়, আর চোখ খুলতেই বাইরে সেই একদম সূর্যের কি তেজ। সকাল থেকেই সূর্যের এত তেজ, এত সকাল, অথচ বাইরেটা দেখলে মনে হচ্ছে যেন এখন ওই 10টা 11টা বাজে। তো এইরকমটাই আর কি, প্রতিটা দিনই সকালে ঘুম চোখ খুলে উঠেই সূর্যের এইরকম দাবদাহ দেখতে হয়। বৃষ্টি কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিটা দিনই শুনছি যে বৃষ্টি হবে হবে, এই মঙ্গল বুধবারেও বৃষ্টি হওয়ার কথা, তো জানি না বৃষ্টি আদৌ হবে কি না। তো এই যে চা খেয়ে চলে এসেছি আমার ছোট ঘরটাতে। ওদিকে বাবানের ম্যাডাম বাবানকে পড়াতে চলে এসেছে, আর এদিকে আমার বরমশাইয়ের ঘরটা দেখো কী অবস্থা। অনেকেই এর আগেও প্রশ্ন করেছিলে যে এই গোলাপি ঘরটা কিসের, তো আবারও বলে রাখি, এই ঘরটা আমার কর্তামশাইয়ের পড়ার ঘর। তো এই ঘরটাকে সুন্দর করে ছোট্টর মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখার সবসময় চেষ্টা করি, কিন্তু বারবারই আমার বরমশাই সব কিছু এলোমেলো করে দিয়ে আমার সেই গোছানো জিনিসটাকে একদম উল্টোপাল্টা করে দেয়। তো এইরকম ও করতে থাকে, আর আমিও এসে বারবার করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিতে থাকি। কোনো কিছু অগোছালো না দেখতে ভালো লাগে না, আর বিশেষ করে সুন্দর জিনিস। এই ঘরটা ছোট্টর মধ্যে এতটাই সুন্দর লাগে, আর এত ঠান্ডা, যেহেতু কাঁঠাল গাছের নিচেই এই ঘর, ঘরটা সব সময় না ছাওয়ায় থাকে, তাই ঘরটা না ভীষণ শীতল। একটু যদি জায়গা বেশি হতো এই ঘরটায়, তাহলে হয়তো রাত্রেবেলা এসে এই ঘরটাতেই ঘুমোতাম। কিন্তু কি বলতো, যেহেতু একদমই ছোট পড়ার ঘর, তাই রাত্রেবেলায় এখানে এসে আর শোয়া যায় না। আমার বরমশাইটি কিন্তু ভীষণ শৌখিন একজন মানুষ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে মানুষটি কতটা শৌখিন। তো এই যে দেখতে পারলে ছোট্ট একটা টুল, তো ওইটা কিন্তু ওই ব্যাসকাঠ হিসেবেই ও ব্যবহার করে। আর এই দেখো আসল একটা ব্যাসকাঠ, এইটাও ও ব্যবহার করে। মাঝে মধ্যে কিন্তু ওই ছোট্ট টুলটা ব্যাসকাঠ হিসেবে ব্যবহার করে। আর বেশ ভালো জিনিসটা, অনলাইনে অর্ডার দিয়ে এটা কিনেছিল।
তো এইরকমই আর কি অনেক জিনিসপত্র আমার বরমশাইয়ের এই ছোট্ট ঘরটিতে রয়েছে, যেগুলো না দেখতে সত্যিই ভীষণই ভালো লাগে। কালেকশানগুলো কিন্তু একদমই তার ইউনিক। যাই হোক, যেমনটা পারলাম গুছিয়ে রেখে দিলাম। এবার একটুখানি টুকটাক ঘরদোর একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে ঝাড় দিয়ে তারপর আমার বড় ঘরটাতে চলে যাব। প্রতিটা দিন এগুলো মুছি না, আগে প্রতিটা দিন মুছতাম, কিন্তু এখন না ওই সময়টা আর হয়ে ওঠে না। আগে তো মা রান্না বান্না করতো, মাকে সমস্ত গোছগাছ করে দিতাম, মাই সেগুলো করতো। কিন্তু এখন যেহেতু এই রান্নার দায়িত্বটা সকাল থেকে রাত পর্যন্ত আমারই ওপর, তো সেই কারণে না ওই একা হাতে সব দিকটা সামলাতে গিয়ে তখন আর সব দিকটা কিছুতেই সামলে উঠতে পারি না। তো সেই কারণেই আর কি। আর এইদিকে মা জিজ্ঞেস করছে যে আজকে সকালবেলায় জলখাবারে কী করবি, তো সেই আলোচনায় শাশুড়ি বৌমাতে এই জানলা দিয়ে হচ্ছে। চা খেয়ে নিয়ে চায়ের বাসনগুলো আর কলপারে নামাতে পারিনি, ঘরদোরগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছিলাম, কারণ ম্যাডামের আসারও সময় হয়ে গিয়েছিল। তো একেবারে ওই বড় ঘরটা ঝাড় দিয়ে ছোটো ঘরটাও পরিষ্কার করে এসে এইবার বাসন কোসনগুলো সমস্ত নামিয়ে নিলাম। বোতলগুলো সেই গতকাল ভরে রেখেছিলাম। তো দেখো প্রত্যেকটা বোতল দিয়ে কিন্তু একদম যে পুরো ফাঁকা তা কিন্তু নয়, প্রত্যেকটা বোতলেই ওই একটু আধটু করে জল রয়েছে। তো এইগুলো না করে আমার বরমশাই আর আমার বাবান দুজনেই একটা বোতলের জল পুরোটা কিছুতেই শেষ করবে না, আবার আর একটা বোতল নিয়ে সেটা থেকে জল খাবে। তো এই কারণেই আর কি ওই একটু আধটু করে প্রত্যেকটা বোতলেই জল অবশিষ্ট থেকে যায়। তো এইরকমটা দেখতে না আমার একদমই ভালো লাগে না। যখনই সময় পাই বোতলগুলো ফাঁকা দেখি, এইভাবে বোতলগুলো ভরে রেখে দিই। আর কি বলতো, শীতকালের দিকটাতে ওই নিয়ম করে টাইম করে জলগুলো ভরতাম, কিন্তু এখন যেহেতু গরমকাল সব সময়ই জল খেতে হচ্ছে, তো জলের বোতল ফাঁকা এখন কিন্তু একদমই রাখা যাচ্ছে না। এবার রান্নাবান্না বসাতে হবে, সকালের জলখাবার থেকেই শুরু করতে হবে। তো দেখে নিই যে সবজিপাতি কী কী রয়েছে। তবে ফ্রিজে সবজিপাতি সেরকম খুব একটা বেশি কিছু নেই, কারণ তোমাদের দাদাভাই যা সবজিপাতি নিয়ে এসেছিলো ওই প্রায় শেষের মুখে। আর আজকে আর তোমাদের দাদাভাই বাজার ঘাট কিছুই করতে পারবে না, যা কিছু করবে একেবারে ওই কাল পরশু। তো যা কিছু রয়েছে মোটামুটি আজকে আমার হয়ে যাবে। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের পুজো রয়েছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই আজকে তো আর কিছুই খাওয়া দাওয়া করবে না। আর শুধুমাত্র এদিকে মা এবং বাবার জন্যই রুটির তরকারি করব। আটা তো মাখাই রয়েছে ফ্রিজে। আর আমার বাবান বলেছে যে আজকে সকালবেলায় ওই সেদ্ধ ভাত করে দিতে। আর আজকে যেহেতু বজরংবলীর পুজো, বজরংবলীর আজকে জন্মদিন, সেই কারণে বাবান আজকে নিরামিষ খাবে। তো যেহেতু আজকে মঙ্গলবার, এমনিও আজকে আমরা নিরামিষ রান্নাবান্নাই করতাম, তবে ওই বজরংবলীর জন্য আজকে একটুখানি ওই অবশ্যই সবাই মিলে নিরামিষ খাবো। যদি অন্য কোনো বারও হতো তবুও আজকে আমরা নিরামিষটাই খেতাম। তো যাই হোক, ওদিকে জলখাবারটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে এসে সমস্ত বাসন কোসন এখানে মেজে নিচ্ছি। আমার এই দৌড়ের কাছের এই পাপোশটা এত বেশি নোংরা হয় যে মাঝে মধ্যেই এটাকে কেচে দিতে লাগে। একটু সার্ফ জলে ভিজিয়ে রেখে তারপর ওই জামা কাপড় ঘষার যে ব্রাশগুলো সেগুলো দিয়ে বেশ সুন্দর করে ডললেই সুন্দরভাবে পাপোশগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই দেখো কেমন সুন্দর পাপোশটাকে একদম ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো এই গ্রিলটার ওপরটাতেই দেওয়া থাক, এখানে খুব সুন্দর রোদ পড়বে, তাতে করে বেশ শুকিয়ে যাবে। আর এই যে মা আজকে সকাল সকাল অনেক কাচাকুচি করেছে, তো এত সকালেই কেচে দিয়েছিল যে দেখো বালিশের ওয়ারটা কিন্তু শুকিয়েও গেছে। এদিকে দেখো দুখানা চাদর কেচেছে, মায়ের নিজের পরনের শাড়ি, সমস্ত কিছু অনেক কিছু কেচেছে। তো আজকে বেশ সকাল সকালই মা উঠেছিল। তো আজকের ওয়েদারটা কিন্তু এখন বেশ ভালো লাগছে। হাওয়া দিলে কিন্তু আমাদের বাড়িটাতে বেশ ভালোই লাগে। এমনি তো একটু ছাওয়া ছাওয়া রয়েইছে, যেহেতু গাছ রয়েছে, তার সাথে এইরকম হাওয়া যদি চলে অতটা গরম কিন্তু লাগে না। তো আজকে যেহেতু সকালে বেশ হাওয়া লাগছে, গরম কিন্তু আজকে অতটা সেই রকম লাগছে না। সকাল থেকে এই কলপাড়টাতেই কত কাজ থাকে বলো তো, জামা কাপড় কাচা, বাসন কোসন মাজা, তার উপরে এইসব জামা কাপড়গুলোকে এই কলপাড়ের এই দিকের দড়িটাতে অথবা ওই যে আমাদের পুকুর পাড় ওই দিকের দড়িটাতে, এই দিকটাতেই আমরা মেলে থাকি। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের যে ধুতি চাদর সমস্ত কিছু রাখা ছিল, এইগুলো আজকে সকালবেলায় ভালো করে জল ধোয়া করে দিলাম। যেহেতু কাঁচা ছিল তো এগুলো খুব একটা নোংরা হয়নি, কিন্তু ওই যে একবার পুজো করেছে, তার উপরে ঘেমেছে, পুরো ঘামে ভর্তি এই সমস্তগুলো। তো এগুলো ভালো করে ধুয়ে না দিলে না পরে আর এগুলো পরতে পারবে না। তো সেই কারণেই খুব ভালো করে ধুয়ে জল একদম ঝরিয়ে নিয়েছি। এইবার এইখানে কাঁঠাল তলাটাতে মেলে দিচ্ছি। এই জায়গাটাতে বেশ সুন্দর ছায়া রয়েছে, আর এই ছায়া ছায়াই সুন্দর শুকিয়ে যাবে। খুব একটা রোদে দিয়ে দিলে না এই যে সুন্দর রঙটা একদমই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি জামা কাপড় কিন্তু খুব বেশি রোদে খুব একটা দিই না, যেগুলো খুব বেশি মানে সুন্দর রং সেইগুলো আমি কিন্তু এরকম ছাওয়া ছাওয়াতেই শুকিয়ে নিই। মিঠুর বাটিতে গতকাল রাত্রেবেলাতেই খাবার দিয়ে রেখেছিলাম, ওই যে সূর্যমুখীর বীজ, সেগুলো তো মিঠু খেতে বেশ ভালোই বাসে, কিন্তু জানি না কেন মিঠু গতকাল রাত্রে কিছুই খায়নি। তো সেই কারণে সমস্ত বীজগুলো বাটিতে ছিল। আজকে সকালবেলায় ওকে আর নতুন করে কোনো খাবার দিইনি, ওই বীজগুলোই ও এতক্ষণ ধরে খেলো।
তো সেইগুলো দেখলাম বেশ খোসা হয়ে গেছে, মানে পুরোটাই ও সুন্দর করে খেয়ে শেষ করে ফেলেছে। এইবার একটা ডালিম আমি সুন্দর করে একদম ছাড়িয়ে নিচ্ছি। আর আমার মিঠু কিন্তু ডালিম খেতে ভীষণ ভালোবাসে, সেটা তো তোমরা জানোই। আর এখন মিঠুর সাথে রয়েছে বাবুসোনা, মিঠুর জুড়িদার। তো শুধু শুধু মিঠুকে দিলেই হবে, সেখানে তো আমার বাবুসোনাও রয়েছে। তো যখনই আমরা যে কোনো খাবার দিই না কেন, মিঠু ও বাবুসোনা দুজনকেই দিই। আর মিঠু কিন্তু ডালিম খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু আমার বাবুসোনা সে কিন্তু ডালিম একদমই পছন্দ করে না। একটা করে দানা মুখে নিচ্ছিল আর সব ফেলে দিচ্ছিল। ও হয়তো এটা খুব একটা ভালো খায় না, তবে পেয়ারা কিন্তু বাবুসোনাও ভীষণ ভালো খায়, একদম আমার মিঠুর মতো। এদিকে আমার বাবানের জন্য গোবিন্দভোগ চালের ভাত করে নিয়েছি, ঘি দিয়ে মেখে দিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আলু সেদ্ধ মেখে দিয়েছি। আজকে কিন্তু বাবান ডিম খাবে না, বাবানের আজকে নিরামিষ। তো এখন বাজে ঘড়িতে ঠিক 10:30, আর আজকে হনুমান জয়ন্তী। তো সবাইকে জানাই শুভ হনুমান জয়ন্তীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার দিন ভালো কাটুক, সবার আশা পবনপুত্র পূর্ণ করুক, তো সেই কামনা করছি। তো আজকে আমরা নিরামিষ রান্নাবান্না করব। এমনিও মঙ্গলবার আমরা নিরামিষ খাই, আর যেহেতু বজরংবলীর আজকে জন্মদিন, সেহেতু আজকে তো নিরামিষ অবশ্যই খেতে হবে। তো সেই কারণে নিরামিষ রান্নাবান্না কী কী করছি সমস্ত এখানে গুছিয়ে ফেলেছি। তাহলে চলো চটপট এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। বাবান তো ঘরে খাচ্ছে, ওর জন্য তো ওই প্রেশার কুকারে ভাত করে দিয়েছি, আর মা বাবার জন্য এখানে রুটির তরকারি করে রেখেছি। তোমাদের দাদাভাইয়ের পুজো রয়েছে, বেরিয়ে গেল। আর এখানে রয়েছে দেখো পটল আলুর তরকারি করবো, তো পটল আলু এখানে একদম টুকরো করে রেখেছি, টমেটো আদা সমস্ত রেডি করে রেখে দিয়েছি। ভাতে আলু সেদ্ধ যাবে, তাই এই যে আলু একদম খোসা ছাড়িয়ে দিয়ে নিয়েছি। আর এখানে ভেন্ডি চচ্চড়ি করব, তো সেটা এখানে এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি, যতটুকু ছিল সবকটাই আর কি দিয়ে নিলাম। আর আজকে হবে মটরের ডাল, মটরের টক ডাল, তার জন্য মটরের ডাল এখানে ধুয়ে রেখেছি। আর তার সাথে এখানে আম, অর্ধেকটা আম ছিল ঘরে, এই অর্ধেকটা আমি টুকরো করে নিয়েছি। তো এই হলো আজকে আমাদের নিরামিষ রান্না বান্না। তাহলে চলো চটপট রান্নাটা শুরু করে দেওয়া যাক। আর হ্যাঁ, এখানে তেলের প্যাকেটটা রয়েছে, তেলের প্যাকেটটাও ঢেলে নিতে হবে, কারণ রান্না বান্না তো শুরু করব, আর তেল ছাড়া তো সম্ভব নয়। তো চলো তেলের প্যাকেটটাও ঢেলে নিই, ভাতের হাঁড়িটাও এদিকে বসিয়ে দিই। অন্যান্য দিন তোমাদের দাদাভাই যখন এই টাইমটাতে বাড়ি আসে, আর জলখাবারের পাট মিটতে মিটতে না অনেকটাই বেলা হয়ে যায়, আর দুপুরের রান্নাটা বসাতেও অটোমেটিক বেলা হয়ে যায়। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর ওদিকে রুটিটা মাই সেঁকে নিচ্ছে, তো সেই কারণে আমি দেখলাম কি যে বাবানেরও যখন খাওয়া হয়ে গেছে, আর তাহলে রান্নাটা বসিয়ে দিইনি। যত বেলা হয়ে যায় ততই বেশি কষ্ট হয়, কারণ 12টার পর থেকে না রোদটা এত বেশি প্রখর ওঠে, আর তখন না ভীষণই কষ্ট হয় রান্নাবান্না করতে।
খালি মনে হয় যে গ্যাসের সামনে থেকে কখন একটু দূরে যাব, কখন স্নান করে একটু ফ্রেশ হয়ে নেব। তো সেই কারণেই ভাবলাম যে চটপট কোটা যখন হয়ে গিয়েছে তাহলে রান্নাটা বরঞ্চ দেরি করে আর লাভ নেই, একেবারে করে নিই। রান্না করে নিয়ে তারপর বরঞ্চ একটু বসা যাক, একটু রেস্ট নেওয়া যাক। ডাল সেদ্ধ করে নামিয়ে দিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচফোড়ন সম্বার দিয়ে কুটে রাখা ভেন্ডিগুলো খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো, এখানে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি রান্না করব। যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো অথচ এখনও কমেন্ট করা হয়ে ওঠে না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আজকে ডালটা না আমি একদম শর্টে রান্না করেছি, কেমন বলো তো? অন্যান্য দিন কড়াইতে আমি ফোড়ন দিই, তো আজকে করেছি কি, যে বাটিটার মধ্যে আমি ওই শুকনো লঙ্কা আর তেল দিয়ে ভেজে রাখি সেই বাটিটার মধ্যেই একেবারে শুকনো লঙ্কা, তেল, সর্ষে ফোড়ন দিয়ে সেই তেলটা একদম প্রেশার কুকারের সেদ্ধ ডালের মধ্যে দিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন একদম মিষ্টি, লবণ, পরিমাণ মতন জল সমস্ত দিয়ে একেবারে ফুটিয়ে নিয়েছি। আর তারপর একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতেই পারলে ডালটা কিন্তু আমার নামানো হয়ে গেছে। আর এবার আমি কড়াইয়ের মধ্যে ওই আলু আগে ভেজে তুলে রাখলাম, তারপর সুন্দর করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। অনেক দিন পর আজকে কিন্তু পটল আলুর তরকারি রান্না করছি। পটল আলুর তরকারি যেহেতু খুব একটা খেতে ভালোবাসি না এইরকম নিরামিষভাবে, তাই রান্নাটাও কিন্তু খুব একটা আমার করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যেহেতু নিরামিষের দিন, দিনের বেলাও খেতে লাগবে, আর তাছাড়াও রাত্রেবেলায় তোমাদের দাদাভাইয়ের রয়েছে কালী পুজো। রাত্রেবেলায় কালী পুজো করে যখন তোমাদের দাদাভাই আসে তখন কিন্তু রাত্রে আর ভাত খায় না, তখন তার জন্য পরোটা করে রাখতে হয় অথবা রুটি। পরোটাই আমি বেশিরভাগ করে রাখি। তো সেই কারণেই যদি পটল আলুর তরকারিটা করা থাকে রাত্রেবেলায় গরম গরম দুটো পরোটা ভেজে দেবো, ব্যাস ওর খাওয়া হয়ে যাবে। সেই কারণেও কিন্তু একেবারে পটল আলুর তরকারিটা আমি করে রেখে দিচ্ছি। রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটাতে দেখতেই পাচ্ছ আমার হাতে কালো কালো কলা রয়েছে। এই কলাগুলো না এখন গরমকালে মানে ঘরে একদমই থাকে না, যেদিন আনা হয় তার পরের দিনই কিন্তু একদম এরকম কালো হয়ে যায়। তো এই কলাগুলো ফেলে না দিয়ে ভাবলাম একটু কলার বড়া বানাই। আর আমার না ওই কলার বড়া খেতে ভীষণই ভালো লাগে। তালের বড়া কিন্তু খুব একটা ভালোবাসি না, কিন্তু এই কলার বড়া যদি একটু বেশ মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম কয়েকটা কলা যখন রয়েছে ঘরে, তো ময়দা তেল সমস্ত কিছুই আছে, তাহলে কয়েকটা বড়া ভেজে নেওয়া যাক।
আর যেমনটা ভাবা ঠিক তেমনটাই কাজ। এদিকে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাসটা এখনও মোছা হয়নি। তো ভাবলাম এই কলার ব্যাটারটা আমি যদি তৈরি করে রেখে দিই, তারপর কিন্তু গ্যাস ট্যাস মুছে নিয়ে স্নান করে এসে সুন্দর করে বড়াগুলো ভেজে নিতে পারবো। তখন কিন্তু আর ওই মাখতে হবে ভাজতে হবে সেটা ভেবে বিরক্ত লাগবে না। তো ওই কাজটাই এগিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো গ্যাস আমার মোছা হয়ে গেছে, বাসন কোসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে। এইবার এই ঝুড়িটার মধ্যে উপর করে দিয়ে নিচ্ছি। আর এই ঝুড়িটা না নামাতে আমার মনেই ছিল না, কারণ ঝুড়িটা একদম ঘরে ছিল আর আমি একদম সোজা বাসন নিয়ে কলপারে বসে গিয়েছিলাম। তো এদিকে বাবানও পড়ছে, ওকে বারবার ডেকে জিনিস দেওয়া নেওয়া করাটাও উচিত বলে মনে হলো না। তাই আবার ঘরে গিয়ে এই ঝুড়িটা নিয়ে এসে তারপর এখন বাসনগুলো উপর করে নিচ্ছি। ঝুড়ির মধ্যে বাসনগুলো উপর করে দিলে না জল সুন্দরভাবে ঝরে যায়। আর যেহেতু এখন গরমকাল, বাসনে কিন্তু একটাও জল একদম থাকে না। আর বাসনের গায়ে জল না থাকলে বাসনের গায়ে ওই রকম সাদা সাদা দাগও কিন্তু পড়ে না, বাসনগুলো বেশ পরিষ্কার থাকে। এদিকে স্নান করে ঘরে চলে এসেছি। আর কড়াইতে দেখতেই পাচ্ছ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর এইবার ছোট ছোট করে একদম কলার বড়া বানিয়ে নিচ্ছি। কলার বড়া ভাজলে না তালের বড়ার মতনই কিন্তু সুন্দর গন্ধ বেরোয়। আমি না মালপোয়া বানাতে পারি না, অ্যাকচুয়ালি কোনো পিঠেই খুব একটা ভালো আমি বানাতে পারি না। পিসি যখন ছিলেন এইসব বড়া পিঠে নাটা সবই পিসিই বানাতেন। তো একদিন না ভীষণ ইচ্ছে যে নিজের হাতে মালপোয়া বানাবো। আমার শাশুড়ি মাও খুব একটা পিঠে পারেন না যে তার কাছ থেকে শিখে নেব। তবে হ্যাঁ, এখন তো শেখার কোনো অসুবিধে নেই, আমাদের হাতেই রয়েছে মোবাইল ফোন, টুক করে একটা ভিডিও চালিয়ে নিয়ে শিখে নিলেই হয়। তো কথায় কথায় সবগুলো কলার বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকটাতে আমি মায়ের জন্য কিছুটা কলার বড়া তুলে রেখে দিয়েছি। বাবা খাবেন না, কারণ বাবা কলার বড়া পছন্দ করেন না। এদিকে তোমাদের দাদাভাইও তাই, তিনিও খান না। আমার বাবানও তাই, বাবানও খায় না। তো এখানে মায়ের জন্য রেখে দিলাম, আর এইটা রেখে দিলাম আমি খাবো। তাহলে চলো আজকে রান্নাবান্নাগুলোর ফাইনাল লুক দেখিয়ে দিয়ে নিই। এখানে হলো আম দিয়ে মটর ডাল, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর দেখতে কিন্তু হয়েছে। আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, এটাও কিন্তু দেখতে খারাপ হয়নি। কি বলো বন্ধুরা, কমেন্ট করে জানিও কিন্তু রান্নাবান্নাগুলো কেমন দেখতে হয়েছে। তো আজকে অনেক কিছুতেই ঝুড়ি ঝুড়ি দিয়ে চাপা হয়েছে, অনেকগুলো ঝুড়ি বেরিয়ে গিয়েছে। এই যে এখানে খানিকটা তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে ও বেলার জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে আম ছাড়া মটর ডাল সেদ্ধ, একটুখানি, কারণ আমার শ্বশুরমশাই খুব বেশি ডাল পছন্দ করেন না, তো অল্প ডালই তুলেছি। তার সাথে তো রয়েছে ওদিকে পটল আলুর তরকারি, তো সেটাও নেবেন। আর এখানে রয়েছে আমের ঝোল, এটা কিন্তু আমি করিনি, মা করেছিল, মা দিয়ে গেছে। আর এখানে রয়েছে ভেন্ডির সর্ষে পোস্ত, তো এটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি, খেতেও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি ভালো হয়েছিল।
আর এখানে আলু সেদ্ধটাও মেখে একদম রেডি করে রেখে দিয়েছি। তো এই হলো আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু। সমস্ত গুছিয়ে একদিকে করে রেখেছি। গ্যাসটাও দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কে বলবে একটু আগে যে এখানে রান্নাবান্না হয়েছে। আর ঘরদোরও সমস্ত কিন্তু একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। লাগছে না কেমন সুন্দর আমার ঘরটা। এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে নিচ্ছে, তার আজকে রয়েছে কালী পুজো। বললামই তোমাদেরকে সকালের দিকে ছিল নারায়ণ পুজো আর এখন রয়েছে কালী পুজো। তো এই যে সে তার পোশাক পরে নিচ্ছে, আর ওই ধুতিতে সেফটি পিন লাগিয়ে দেওয়ার দায়িত্বটা তো আমার উপরেই পড়ে, তাই দাঁড়িয়ে রয়েছি। তো ওদিকে মা বাবা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। এখন তো প্রায় দেখতেই পাচ্ছ ঘড়িতে প্রায় 4:20 বাজে। তো তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম, আর আমিও না ওই এক কাপ চা খেয়ে নিয়েছি, তার জন্য খিদেটা না একদম মরে গেছে। তো খেয়ে তো অবশ্যই নেবো খানিক বাদে, এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যাক তারপরে। ফাইনালি এবার বসে গেছি দুপুরের খাওয়া বিকেলে খেতে। তো যাই হোক, ওদিকে কিন্তু দুপুরবেলায় বসে বসে আমার এডিটের কাজটা হয়ে গেছে, মেন কাজটা হয়ে গেছে আমার, আর কোনো চিন্তা নেই। এইবার নিশ্চিন্তে দুটি খেয়ে একটু রেস্ট নেব, তারপর আবার সন্ধেবেলায় বাবানকে পড়তে বসাতে হবে। একা একা খাওয়ার অভ্যেসটা একদমই নেই। তোমাদের দাদাভাই যখন থাকে না তখন অগত্যা একা খেতে হয়, কিন্তু ভালো লাগে না জানো তো। যখনই খাওয়া দাওয়া করি দুজন মিলে একসাথে বসে তবে খাই, আর আজকে একা একা খেতে বসেছি, একদমই ভালো লাগছে না। বাবান প্রতিদিন বিকেলবেলায় সাইকেল চালাতে বেরোয়, তো আজকেও বেরিয়েছিল। আর সেই সময় এসেছিল আমার বাবা। ওর জন্য দেখো কত কিছু দিয়ে গেছে, তো ওর দেখা তো পাইনি, তো না দেখা করেই বাবা চলে গিয়েছিল। তো এখানে কেক রয়েছে, মাজা রয়েছে, আর ওই এটা মনে হয় বাদাম ভাজা, তো কত কিছুই নাতির জন্য দিয়ে গেছে। ছোটোবেলায় দাদুর ভালোবাসা কি সেটা তো কোনো দিনই পাইনি। ছোটো থেকেই আমার দাদু ছিল না, মানে আমার মায়ের ছোটোবেলা থেকেই দাদু মারা যায়। তো দাদুর ভালোবাসা সত্যিই কোনো দিন আমি পাইনি। তো বাবান সত্যিই লাকি যে ওর দাদান এত ওকে ভালোবাসে। তো এই যে এখন সন্ধে হয়েছে, বাবান পড়তে বসেছে। আর এই যে দেখো এখন খাবারগুলো সামনে দিয়েছি, এখন সে আনন্দ করে এগুলো খাচ্ছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আগামীকাল দেখা হচ্ছে, আর আমায় মনে রেখো।